হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে সুশান মেশিনটা এক ভাই অর্ডার করছে, শাহিন আলম, চাঁপাই নবাবগঞ্জের। সে নেবে মেশিনটা। তো মেশিনটার সাথে কী কী থাকছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একটি বাতি, একটি আর্থিং তার, একটি জালের শাকনি এবং শাকনির সাথে যে জালটা এবং জালের সাথে যেই তারটা থাকে ওটাও আমরা দিয়ে দিছি। ভাই শাহিন আলমের মেশিনটা আমরা এখনই প্যাকেটিং করে দেব। তো তার থানার নাম হলো শিবগঞ্জ। মেশিনের সাথে যা যা থাকে সব কিছু দিয়ে থাকি। আপনাদের কারো যদি এভাবে মেশিন নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তাহলে আমাদের থেকে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মেশিনগুলো দিয়ে থাকি। থানার নাম হলো শিবগঞ্জ আর জেলার নাম হলো চাঁপাইনবাবগঞ্জ। তো যাদের এরকম মেশিনগুলো নিতে চান তারা আমাদের থেকে মেশিনগুলো নিতে পারেন। আমরা মেশিনগুলো আপনাদেরকে দিয়ে থাকি এবং এটা সুশান মেশিনটা তিনি অর্ডার করেছেন এবং আমাদের কাছে আরও মেশিন আছে, এগুলো স্যাম্পল। আমাদের কাছে প্রচুর পরিমাণে ইনভার্টারগুলো রয়েছে। তো যাদের প্রয়োজন তারা আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনটা আমরা কীভাবে প্যাকেজিং করব দেখাতেছি। এটা একটা ছোটো, এই জন্য এখানে শুধু মেশিনটাই দেবো এবং পাশে এগুলা আরেকটা ইতে দিয়ে দেবো, যেটা এটার ভিতরে দিয়ে দেবো সুন্দর করে প্যাকেজিং করে। তো আপনারা দেখেন কীভাবে আমি প্যাকেজিং করি। এই যে আমরা প্যাকেজিং করতেছি কীভাবে দেখেন। এখানে প্যাকেজিং করে দিলাম। জেলা চাঁপাইনবাবগঞ্জ, থানা শিবগঞ্জ, সাংকান ষাট, ফোন নাম্বার।